আজকে আমি শিখাবো কিভাবে একটা Low Quality ছবিকে হাই কোয়ালিটি ছবিতে রূপান্তর করা যায়। তার আগে আমি তোমাকে দুটো ছবি দেখাই। একটা হচ্ছে Low Quality ভার্সন, অন্যটা হলো সেই Low Quality ভার্সনের হাই কোয়ালিটি ভার্সন। তাহলে প্রশ্ন হলো আমি এটা কি করে করলাম? চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ, তার আগে তোমার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমার এই ছোট্ট ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই তোমার কমেন্টে মতামত জানাই। প্রথমে গুগল ওপেন করব, সার্চ বক্সে টাইপ করো সুপার রিসলিউশন। নিচে অলরেডি স্ক্রিনটা শো করছে, আমি ওখানে ক্লিক করছি। হ্যাঁ, তো ফার্স্টে যে ওয়েবসাইটটা দেখছো এই ওয়েবসাইটে ক্লিক করো। এবার আপলোড ইমেজে ক্লিক করে তোমার ইমেজ ফাইলটা সিলেক্ট করো। তো আমি আমার ফাইল থেকে একটা ইমেজ নিয়ে নিচ্ছি। তো হ্যাঁ, এবার জেনারেট বাটনে ক্লিক করো। তো দেখো এবার এআই কিন্তু কাজ শুরু করে দিয়েছে। হালকা ইমেজের উপর প্রেস করে ইমেজটাকে এবার ডাউনলোড করে।